হ্যালো ভিউয়ার্স, হাজির হয়ে গেছি আপনাদের সবার প্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়ার আপডেট নিয়ে। আপডেটটি দেবো, তবে তার আগে অনুরোধ করছি, যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে একটা ক্লিক করে রাখুন, যাতে সবার আগে আমাদের ভিডিওগুলো আপনার কাছে পৌঁছাতে পারে। সোনা আর রূপাকে নিয়ে অর্জুনের থেকে বহুদূরে চলে এসেছে দীপা, কিন্তু তবুও অর্জুন কিন্তু দীপার খোঁজ করতে করতে সেখানে হাজির হয়ে গেছে। দীপার কাছে প্রশ্ন করেছে অর্জুন, কেন এইভাবে সন্তানদের নিয়ে বহুদূরে চলে এলো দীপা, কেন দীপাই বিয়েটা করতে চায় না? তবে দীপা তার স্পষ্ট জবাব অর্জুনকে জানিয়ে দিলেও দীপা এটা বলেনি যে পৃথা ম্যামের কথায় সে বিয়েটা করতে চাইছে না। পৃথা ম্যাম যে কথাগুলো বলেছে সেগুলো যে একেবারেই ভিত্তিহীন তেমনটা নয়, অর্থাৎ যে কোনো দিন সূর্য হাজির হতে পারে। সেদিন অর্জুন কি সন্তানদের আটকে রাখতে পারবে? অর্জুন তো সোনা আর রূপাকে সমানভাবে ভালোবাসে। সূর্যই তো একমাত্র সোনা আর রূপার বাবা। অর্জুন বাবার মতো হয়তো, কিন্তু বাবা তো নয়। সেটা ভেবেই, পৃথা ম্যামের কথাগুলো ভেবেই দীপা শেষ মুহূর্তে বিয়েটা না করার সিদ্ধান্ত নিয়েছে, আর এটাই স্পষ্ট জবাবে অর্জুনকে জানিয়েও দিয়েছে। কিন্তু অর্জুন এর পেছনে যে অন্য রহস্য থাকতে পারে, অন্য কারণ থাকতে পারে, সেটা বুঝতে পেরেছে। অপরদিকে পৃথা ম্যাম ভিক্টরকে নিয়েই অর্জুনের বাড়িতে ঢুকে গেছে এবং যেভাবেই হোক না কেন এই বিয়ে সে ভেস্তে দেবেই এমনটা পরিকল্পনা করছে। প্রশ্ন উঠছে অনেকগুলো, সূর্য না থেকেও সূর্যের কথা উঠছে। সূর্য গল্পে হাজির না হলেও সূর্যকে কোনোভাবেই গল্প থেকে বাদ দেওয়া হয়নি। সোনারূপার বাবা এখনো সূর্য, যে কিনা যে কোনো সময় ফিরতে পারে বলেই ধারণা করা হচ্ছে। অন্যদিকে দীপা আর অর্জুনের বিয়েতে চরমভাবে বাধা দেওয়ার চেষ্টা করছে পৃথা ম্যাম, ভিক্টর এরা। শেষমেশ ঠিক কি ঘটতে চলেছে, অর্থাৎ অর্জুনের সাথে কি বিয়েটা হতে চলেছে দীপার, নাকি সূর্যর সাথে মিল হবে দীপার? এক্ষেত্রে যে খুব সহজে অর্জুন আর দীপার বিয়েটা হয়ে যাবে তেমনটা যে নয় তা বোঝাই যাচ্ছে, কারণ দীপা অর্জুনের বিয়ের মাঝে অনেকগুলো চরিত্র ঢুকে গেছে, তাই খুব সহজে দীপা অর্জুনের মিল এখানে হচ্ছে না। আর রইল সূর্যর কথা, এখন অবধি সূর্যর ফেরার কোনো কিছু দেখায়নি, আর সূর্যর নাম রয়েছে ঠিকই, কিন্তু সূর্যকে কোনোভাবেই দেখায়নি। কোথায় গেছে, কিভাবে আছে, ইরার সাথে আছে কিনা, ইরাকে তার বাবার কাছে পৌঁছে দিয়েছে কিনা, নিজের জীবনটা একাই কাটাচ্ছে কিনা, ঠিক কি করছে সূর্য সে বিষয়ে যে কিছুটা দেখাতে হবে সেটাই হয়তো রাইটার ভুলে গেছে। সোনারূপার বাবা সূর্য ছিল, সূর্যই থাকবে, সূর্য সোনারূপার জীবন থেকে কখনোই মুছে যেতে পারবে না। দেখার বিষয় যে শেষমেশ অর্জুন আর দীপার বিয়েটা হচ্ছে কিনা, অন্যদিকে সূর্য শেষমেশ ফিরছে কিনা। সূর্য ফিরলেই যে দীপার সাথে মিল হয়ে যাবে তেমনটা তো নয়, মিলটা ঠিক কার সাথে হচ্ছে সে সবটাই দেখতে হলে আপনাদের অবশ্যই চোখ রাখতে হবে স্টার জলসার পর্দায়। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় শেষমেশ সূর্য দীপার মিল হবে নাকি অর্জুন আর দীপার বিয়ে হবে? comment করে এক্ষুনি জানিয়ে দিন আপনাদের মতামতটি। আর অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের সকল প্রকার লেটেস্ট আপডেট সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে একটা ক্লিক করে রাখুন, যাতে সবার আগে আমাদের ভিডিওগুলো আপনার কাছে পৌঁছাতে পারে।